আচ্ছা ভাই, আপনি তো এই বিষয়ে অনেক লেখাপড়া করছেন, তো এটা থেকে মানে এখান থেকে কি কোনো কিছু পাওয়া যায় যে দোয়ার মাধ্যমে আসলে হেদায়েত প্রাপ্ত হওয়া যায়? যে ধরেন আমার মা বাবা অনেক সময় বলে যে আমি তোর জন্য দোয়া করি, বা মসজিদেরা এখনো পর্যন্ত মসজিদে মানে পয়সা দেয় হুজুরের মাধ্যমে মানে দোয়া করে আনে, বা আমার সাথে কল হইলে ওরা বলে যে হেদায়েত হোক তোর, এরকম কর এরকম কর, আল্লাহ সহায় হোক, এরকম বলে। তো ওরা যদি চায়, যে মা বাবা যদি চায়, দোয়ার মাধ্যমে কি আসলে হেদায়েত পাওয়া যায় যদি আল্লাহ না চান?
দোয়ার মাধ্যমে হেদায়েত পাওয়া সম্ভব না আসলে। মানে যে এখন মজা মানে মজার ব্যাপার হচ্ছে যে হাদিসের ভিতরে এটাও আছে যে আল্লাহ পাক সব চূড়ান্তভাবে নির্ধারণ করে রাখছেন, সেটা আর কোন কিছুই পরিবর্তন হবে না। সেটা অপরিবর্তনীয়। আবার এটাও বলা আছে যে তোমরা দোয়া করো, দোয়া করলে তো আল্লাহ পাক তোমাদেরকে হায়াত বাড়ায় দিবে, তোমাদের আয়ু বাড়ায় দিবে। এই কথা বলা আছে। এখন এই ২ টারে নিয়ে এই ২ ধরনের কথাবার্তা নিয়ে তো আলেমরা পড়ছে বিপদে। আলেমরা বিপদে পইড়া এখন কোনটা ঠিক, কোনটা ভুল এটা নিয়ে তাদের মাথা পাগল অবস্থা। এইজন্য তারা এখন বলে যে ২ টাই ঠিক। আল্লাহ চূড়ান্ত নির্ধারণও করে রাখছে এটাও ঠিক। আবার দোয়ার মাধ্যমে এটা পরিবর্তন করণ যায় এটাও ঠিক। এখন ভাই এই কথার মানে কি এটা তো ভাই আমি বুঝি না। যদি চূড়ান্ত নির্ধারণ করে থাকে তাইলে আবার ওটা পরিবর্তন হয় কেমনে?
তাহলে পরিবর্তন হয় কেমনে? এটাই তো ভাই আমি তো বুঝি না।
আবার যদি পরিবর্তন হয় তাইলে এটা চূড়ান্ত নির্ধারণ হইল কেমনে? এটা তো আমি বুঝলাম না তো ভাই।
চূড়ান্ত হয় কেমনে? জি।
আমার তো মাথায় ঢুকলো না ভাই। আমি তো মুমিনদের এই সমস্ত হাবিজাবি বিদঘুটে কথাবার্তা ভাই, একটা জিনিস হইলে তো আরেকটা জিনিস হইতে পারে না, তাই না? এই ২ টা তো একটা আরেকটার সাথে পরস্পর বিরোধী।
জি। যে সেম যে সেম আরেকটা কথা ভাই, যেমন আল্লাহ বলছে যে আমি শিরকের গুনাহ মাফ করি না, আল্লাহ বলছে মাফ করি না। আবার আরেকটা কথা আছে যে তুমি তওবা করো আমি মাফ করব। তো এখানে আল্লাহ আল্লাহ না তো ভাই না, যে আল্লাহ না বলছে আমি মাফ করি না, মানে এখানে তো না তো না, এখানে তো আর কিছু বললেই লাভ হবে না। তাহলে আবার আরেক জায়গায় বলা হচ্ছে তুমি এটা যদি করো তাহলে গুনাহ মাফ হবে, এটা যদি করো তাহলে এটা করা হবে। তাহলে এগুলো আমি আসলে বুঝতে পারি না ভাই, যে আসলে মানুষ এই স্পষ্ট কথাগুলো আসলে বুঝে না। এখানে আবার তারা তাফসির তো কাজে তাফসিরে কোন প্রেক্ষিতে বলা হয়েছে, কিভাবে বলা হয়েছে, শানে নজুল, এরকম অনেক কিছু বলে ভাই। আমি এরকম তর্ক করি আমার ফ্রেন্ডদের সাথে, তো ওরা বুঝতেছে না।
হ্যাঁ, ব্যাখ্যা-ট্যাখ্যা দিয়ে এখন উল্টাপাল্টা কথা তো বলা আছে। এখন ব্যাখ্যা ছাড়া তো ব্যাখ্যা দিব কি? ব্যাখ্যা জিজ্ঞেস করলে বলবে এইটা দ্বারা ওইটা বুঝাইছে, ওইটা দ্বারা ওইটা বুঝাইছে। হ্যাঁ? এখন ভাই ওইটা দ্বারা যে ওইটা বুঝাইছে তুই পাইলি কোথায়?
জি, এটাই।
তো কোরআনে তো এটা নাই। <scoffs> তুই এটা পাইলি কই? এটা দ্বারা যে ব্যাখ্যা তো মানুষ বানাইছে।
ব্যাখ্যা তো মানুষই সৃষ্টি করছে না, ব্যাখ্যা তো মানুষদের, জি, মানুষ বানাইছে, আল্লাহ জানে।
ব্যাখ্যা তো আর আল্লাহ দেয় নাই।
তো এগুলোই ভাই, তাফসির তো এই নিয়ে অনেক ঝামেলা হয় আমার বন্ধুদের সাথে, ওরা যখন আমার সাথে তর্ক বসে এই বিষয় নিয়ে, তো ওরা মানে তাফসির সরাসরি আমি যে জিনিসগুলো দেখাই ওরা সরাসরি তাফসিরে চলে যায়। ওরা বলে একটা সময়ের জন্য বলা হয়েছে। তখন আমি বলি যে তাহলে পর্দার কথা কেন তোরা সারা জীবনের জন্য বলো? তাহলে পর্দা হয়তো একটা নির্দিষ্ট সময় নবীর স্ত্রীদের জন্য করা হয়েছিল, তাহলে পর্দার কথা কেন এখন বলতেছিস তোরা? তো ওই সময় আটকে যায়, মানে আর কিছু বলে না।